Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। চলো ঝটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে আবারও আমি পুরোপুরি টোটালি আনন্দে আটখানা বলতে পারো, কারণ আবার desu একসাথে সেই লাইভে দেবদা শুভশ্রীদিকে নস্টালজিয়া সেই ছোটবেলার দিনগুলো বারবার মনে করিয়ে দিচ্ছিল। প্রথমেই বলি, আমার একটু আজকে ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো আমার একটু শরীর খারাপ। তো যাই হোক, তবুও আমি ভিডিও করছি, কেননা শরীর খারাপটা সব অসুস্থ সব ভুলে গেছি, কেননা আনন্দেই আটখানা যে সেই দেবদা শুভশ্রীদি এই জুটিটাকে আবার আমরা একসাথে পাচ্ছি, একসাথে আমরা লাইভে দেখলাম, কদিন পর আসছে সিনেমা হলে, এবং এত ভালো ভালো মানে কথা বললেন যেগুলো আমার তো মানে ভীষণ ভালো লাগলো। দুজনকে প্রথমেই একসাথে দেখে ভীষণ ভালো লাগলো। আর সেই যে খুনসুটি মজা করা দুষ্টু মিষ্টি সেই ব্যাপারটা খুব ভালো লাগলো, দুজন দুজনের যে এই যে মজা করা, শুভশ্রীদির সেই হাসি, হুম তো এবং দেবদার সেই কথাগুলো দারুণ লাগলো। তোমরা আশা করি লাইভটা দেখেছো। এত ভালো লাগছিল দেবদা শুভশ্রীদিকে দেখে, মনে হচ্ছিল সত্যি মানে কবে আসবে দুর্গাপুজোটা, সত্যি আনন্দে। আর হ্যাঁ, বুক মাই শোতে তোমরা দেখেছো desu seven দিয়ে সার্চ করলে কিন্তু ডিরেক্টরের নাম আসছে সুজিত রিনো দত্ত, মানে আমাদের khadaan এর যে ডিরেক্টর ছিলেন ওনার নামটাই কিন্তু আসছে। তো আমার মনে হয় হয়তো সুজিত দাই হয়তো করছে আহ desu seven এই মুভিটা। desu seven এর অ্যাকচুয়ালি নামটা আজকে কিন্তু ফাইনালি বলা হয়নি, কেননা আরো কিছু হয়তো ভাববে দেবদাস শুভশ্রীদি এবং হাউসের প্রত্যেকে হয়তো ভাববেন যে কিরকম কিছু আকর্ষণীয় কি হতে পারে নামটা। আমাদের জন্য তো সেটা একটা বড় সারপ্রাইজ আছেই, এবং গল্পটা কিরকম ধরনের হতে পারে সেটা কিন্তু দেবদা জানিয়ে দিল। বেশ রোম্যান্স তো রয়েছেই, সেই পুরনো দেবদাস শুভশ্রীদির সেই যে একটা আহ ছিল সেরকম কিন্তু অনেকটাই তোমরা ফিরে পেতে তো চলেইছো। রোম্যান্স থাকছে এবং আর সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকশন থাকছে, আবার ড্রামা মুভি মানে একটা ইমোশনালও ব্যাপার থাকবে গল্পের মধ্যে, মানে তোমরা সব রকম কিছু পাচ্ছ, যেটা শুভশ্রীদি নিজেও বললেন ঝাল আহ নুন মিষ্টি মানে সব রকম স্বাদ তোমরা পাবে। সেই জন্য আবার দেবদাস শুভশ্রীদিকে হাসি মজার মাধ্যমে বলছিলেন রান্নার বিষয়ে। তো যাই হোক, ফাইনালি কিন্তু শুভশ্রীদি এবং দেবদা ছবিটা কিন্তু অসাধারণ হতে চলেছে, এবং এই যে পরপর দেবদা শুভশ্রীর ছখানা বই একসঙ্গে, সেটাকেও কিন্তু ছাপিয়ে যেতে চলেছে। সাত নম্বর ছবিটা কিন্তু দারুণ হবে, জাস্ট ফাটাফাটি, মানে এইরকম গল্প হয়তো আগে আসেনি, পুরোটাই সম্পূর্ণ আলাদা ভিন্ন মাত্রায় স্বাদ দেবে, যেটা আজকে আমার মনে হলো। আর হ্যাঁ, কিছু কথা খুব ভালো লাগলো আমার কাছে, আহ যেমন শুভশ্রীদি এবং দেবদা আহ দুজনেই কিন্তু একটা কথা জানালেন যেটা অনেকেই বলে থাকেন, পুরো একদম আহ তারা বলেই দিলেন যে যেটা সাধারণ মানুষ বলে থাকে যে কেন দেব শুভশ্রী বিয়ে হলো না, ওরা একসঙ্গে বিয়ে করলে ভালো হতো। কিন্তু দেখুন দিন শেষে তাদের লাইফ, তাদের মতামত, হ্যাঁ এটা তো আপনাদেরকে মাথায় রাখতেই হবে, তাই না? আহ তারা যেটাতে যেইভাবে হ্যাপি থাকবে সেটাই আমাদের কাছে বড় পাওয়া। হুম, তো তারা তাদের জীবনে এগিয়ে গেছে অনেকটা, এটাও আপনাদের বুঝতে হবে। শুভশ্রীদিও এগিয়ে গেছে এবং দেবদাও এগিয়ে গেছে, আর তারা এইভাবেই ভালো আছে, এটা আপনাদের বুঝতে হবে। একদমই ঠিক বলেছেন তারা, খুবই আমার ভালো লেগেছে। এবং সব থেকে বড় কথা যেটা বলেছেন যে মানে কেউ যেন খারাপ কিছু কুমন্তব্য না করেন, কারণ দেখুন রাজদা যদি শুভশ্রীদিকে সাপোর্ট না করতো তাহলে শুভশ্রীদি কিন্তু দেবদার সঙ্গে হয়তো আর ছবি করতে পারতো না, এবং রুক্মিণীদিও যদি দেবদাকে এতটা সাপোর্ট না করতো তাহলে দেবদা কি করতো ছবি? তা নয়। প্রত্যেকে কিন্তু তারা এটাকে সাপোর্ট করছে বাংলা ছবির স্বার্থে এবং তারা কিন্তু সবাই পাশে আছেন। হ্যাঁ, কিন্তু তাই বলে আপনারা এরকম ভুলভাল কমেন্ট করবেন না, যেটা সত্যি খুব দুঃখজনক লাগে। আ সত্যি তাই। আহ, আপনাদের হয়তো ইমোশনের জায়গা desu এই জুটিটা, কিন্তু দেখুন সেটা পর্দাতেই ভালো লাগে না, বাস্তবে যে যার লাইফ যেইভাবে সুখে থাকতে পারে সেটাই আমাদের কাছে পাওনা। হুম, এর বেশি কিছু নয়। তো ওই জন্য শুভশ্রীদি যেমন আহ, রুক্মিণীদি আ কে আ কাছে গ্রেটফুল এবং আ, দেবদাও কিন্তু রাজদার কাছে গ্রেটফুল, কারণ আ, তারা পাশে রয়েছেন এইভাবে এবং তারা সাপোর্ট করছেন। তো এটা ভীষণই একটা ভালো দিক, আমার ভীষণ ভালো লেগেছে এবং তারা যে জানিয়েছেন এই কথাটা একটু মাথায় রাখবেন আমার মনে হয়। আর হ্যাঁ, সবশেষে যেটা ভালো লাগলো, সারপ্রাইজটা যেটা ছিল, সত্যি ভারতবর্ষের কোথাও এখন অবধি হয়নি, কোনো ইন্ডাস্ট্রিতে নয়। দশ মাস আগে থাকতে টিকিট বুকিং, তাও আবার কিনা সকাল সাড়ে সাতটায়। কি মানে বলবো, সত্যি দেবদার মাথা থেকেই বোধহয় এগুলো আসাটা সম্ভব। ওই মানুষটা যে কি, যত দিন যাচ্ছে মানুষটাকে দেখছি আর শিখছি, মানে মানুষটা কিভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারে তার জলজ্যান্ত প্রমাণ। হ্যাঁ, মানে এত বুদ্ধিমান এবং সুবুদ্ধিমত্তা, এবং উনি যে এই যে স্টেপগুলো নিচ্ছেন ভীষণ ভালো লাগলো আমার কাছে। তো দেবদা এবং শুভশ্রীদি আসছেন, একটা ধামাকা ব্যাপার তো আসছেই, মানে জাস্ট সব ছবির মধ্যে হাইলাইটেড বলা চলে, কারণ আমরা অনেকদিন পর desu জুটিটাকে ফিরে পাচ্ছি, সেই ছোটবেলার আহ, একটা মানে আবেগ ধরে রাখা, একটা সেই নস্টালজিয়া, সেটা আমরা ফিরে পাচ্ছি, এটা তো একটা বড় পাওয়া। তো সেই আবেগটা থেকেই মানে এখন থেকেই টিকিট বুকিং, দুর্গাপুজো আসতে এখনো দশ মাস দেরি আছে। তো দেবদা অলরেডি আজকেই বলে দিলেন টিকিট দেওয়া হবে এবং টিকিট কিন্তু সকাল আ, সাড়ে সাতটা থেকে আমি মুভিগুলো দেখলাম, হলগুলো। তো প্রতি কটা হলে কিন্তু টোটাল কুড়িটা, যেহেতু কুড়ি বছরের সেলিব্রেশন সেই অনুযায়ী কিন্তু এটা মাথায় রাখা হয়েছে এবং সকাল সাড়ে সাতটায়, ঠিক আছে? তো এটা মানে সেইখানে সাড়ে সাতটাতেও তো আমি দেখছি ম্যাক্সিমাম সোল্ড আউট, হাউসফুল যাচ্ছে। হ্যাঁ, তো কি বলবো আর, মানে লোকে এখন থেকে দশ মাস আগে থাকতে বুক করছে এবং পাগলের মতো সবাই দেখবে, এটুকুনি আমার বিশ্বাস। আমি যা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি, দশ মাস আগে যদি এইরকম হতে পারে তাহলে ফাইনালি মানে যখন মুভিটা রিলিজ হবে কি হবে ভাই? এই লেভেলের ক্রেজ হয়তো দেব শুভশ্রী দিতে পারে, desu জুটিটা দিতে পারে। সত্যি দশ মাস আগে থেকে হাউসফুল, অলরেডি সোল্ড আউট হয়ে গেল সব টিকিটগুলো। সত্যি আহা দেবদা, তুমি তুমি সত্যি বাঘের মতো লড়ে যাচ্ছ। সত্যি দেবদা তুমি ইন্ডাস্ট্রির বাপ, সত্যি বাপ লেভেলে খেলা। উফ, সত্যি তোমার তুলনা হয় না। এত ভালো একটা আইডিয়া এবং এইভাবে বাংলার দর্শকদের বাংলা পর্দায় ফিরিয়ে আনা, তাদেরকে একসাথে সিনেমা হলে নিয়ে আসা এবং বাংলা দর্শক যারা কিনা মানে অনেকেই ছিল অন্য অন্য দিকে চলে যাচ্ছিলেন, অন্য অন্য মুভির দিকে একটু ঝুঁকে যাচ্ছিলেন, কিন্তু ফাইনালি আবার দেবদা যেইভাবে এই ব্যাপারটাকে ঘুরিয়ে বিভিন্ন ভাবে যেইভাবে তুলে ধরার চেষ্টা করছে, ইন্ডাস্ট্রিটাকে বাঁচানোর চেষ্টা করছে, ভীষণ ভীষণ ভালো লাগলো আমার এই ব্যাপারটা দেখে। এবং মানে মানুষ সত্যি কতটা ভালোবাসে দেবদার ছবি দেখতে এবং দেবদার অভিনয় হয়তো এতটাই ভালোবাসে, সেই জন্যই এইভাবে হাউসফুল যাচ্ছে। দেবদা নয়, desu জুটি আমি বলবো। desu জুটি জন্যই, এই জুটিটার জন্য মানুষ এতটাই ভালোবাসে desu জুটিকে, তাই হয়তো এইভাবে হাউসফুল যাচ্ছে। যাই হোক, আপনাদের কি মতামত? দেবদা আজকে যে লাইভ করলো, লাইভটা কেমন লাগলো? কি মনে হচ্ছে, কি হতে চলেছে desu seven? তো আপনাদের কি মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন বন্ধুরা। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছেন এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই নিউজটা বিভিন্ন পেজে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন, তারাও জানুক desu seven কি ঘটাতে চলেছে, কি তাণ্ডব। সত্যি আমি অপেক্ষায় রয়েছি desu seven জুটিটাকে আবার ফিরে পাওয়ার জন্য। তো বিভিন্ন বন্ধুদের জানার সুযোগ করে দিন। আর হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।